আমরা সবাই নিশ্চয়ই ইতিমধ্যে মিডিয়া মারফত এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171 যে অ্যাক্সিডেন্টটা হলো সেটা সম্পর্কে জেনে গেছি। ভিডিওর শুরুতেই আমরা সবাই গভীরভাবে সমবেদনা জানাই এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন এবং তাদের পরিবারের সদস্যদের প্রতি। কিন্তু অ্যাট the same time আমরা এটাও অ্যাপ্রিসিয়েট করি যে আমরা এমন একটা সমাজে এখন সময়ে বসবাস করতেছি, প্লেন জার্নি এটা আমাদের আসলে একটা বিলাসিতা না এখন, এটা আমাদের একটা part of life, daily life. তো যে কারণে আমরা চাই বা না চাই প্লেন জার্নি আমাদেরকে করতেই হবে। আর আনফর্চুনেটলি পৃথিবীতে দুটাই মাত্র বড় কোম্পানি আছে যারা এত বড় এয়ারপ্লেনগুলো বানায়, যারা এক দেশ থেকে আরেক দেশান্তরী করতে সাহায্য করে মানুষকে, বোয়িং এবং এয়ারবাস। সো চাইলেও আমাদের জন্য তৃতীয় কোনো কম্পিটিটর নাই। তো সেই হিসাবে ফ্লাইং পিপল যারা আছে, আমাদের মতো সাধারণ মানুষ, তাদের মধ্যে একটা প্যানিক কাজ করা খুবই স্বাভাবিক যে তাহলে কি বিমান যাত্রাটা অনিশ্চিত হচ্ছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমি মোটেই একজন বোয়িং ইঞ্জিনিয়ার হিসেবে আলোচনা করব না, বা আমি আগে এয়ারবাসে চাকরি করতাম, এয়ারবাসের ইঞ্জিনিয়ার ছিলাম, বোয়িং এয়ারবাস দুটার জন্য আমি এয়ারপ্লেন ডিজাইনে কাজ করছি, সেটা নিয়ে মোটেই আলোচনা করব না, সেই দৃষ্টিকোণ থেকেও আলোচনা করব না। আমি একজন সাধারণ অ্যারোস্পেস এক্সপার্ট হিসেবে আমি আলোচনা করার চেষ্টা করব যে ঠিক কী কারণে এই ধরনের অ্যাক্সিডেন্টটা হতে পারে, যাতে করে আমাদের মনের মধ্যে যদি অহেতুক কোনো ভয় বাসা বাঁধে সেই ভয়টা যেন আমরা দূর করতে পারি। ইংরেজিতে এগুলো নিয়ে অনেকে অনেক ভালো ভালো ভিডিও বানাবে, ওদের অনেক এক্সপার্ট আছে। আনফর্চুনেটলি বাংলাদেশে আমরা ওরকম ম্যান পাওয়ার রিসোর্স তৈরি করতে পারিনি এখনও, অথবা যারা আছে তাদের ওভাবে সময় হয়ে ওঠে না, সেজন্য এই বিষয়গুলো আসলে আলোচনার বাইরে থাকে। তো আমি চেষ্টা করব খুব সহজে ব্যাপারটা বোঝানোর জন্য। এই এভিয়েশনের বেশিরভাগ টার্মগুলোই হচ্ছে ইংলিশে, আমি এগুলো গতানুগতিক দৈনিক জীবন যাপনে আমি এগুলো ইংলিশে ব্যবহার করি আমার অফিস আদালতে, বাট আমি সবার বোঝার সুবিধার্থে যথাসম্ভব চেষ্টা করব বাংলায় বলার জন্য। সেক্ষেত্রে যারা এই বিষয়গুলোতে এক্সপার্ট তাদের কাছে কিছুটা ফানি মনে হতে পারে, but I will try my level best to make it easy for you guys. এতক্ষণে আমরা জেনে গেছি যে প্লেনটা এই দুর্ঘটনায় পড়ে সেটা হলো বোয়িং 787-এর একটা এয়ারপ্লেন। আমার হাতে যে মডেলটা এখন দেখতেছেন এটা বোয়িং 787, এক্স্যাক্টলি এই মডেলের এয়ারপ্লেনই দুর্ঘটনায় পড়ে। এবং এটা খুবই চমৎকার একটা এয়ারপ্লেন, পৃথিবীর ইতিহাসে প্রথম কার্বন ফাইবার কম্পোজিট দিয়ে তৈরি এয়ারপ্লেন নাম্বার 1, এবং এটার খুবই চমৎকার সার্ভিস রেকর্ড। 14-15 বছরের মধ্যে কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। এই এয়ার ইন্ডিয়ার যে অ্যাক্সিডেন্ট সেটাই হলো প্রথম অ্যাক্সিডেন্ট যেখানে 787-এর টোটাল হল লস বা টোটাল যে এয়ারফ্রেম লসের ঘটনা ঘটে। এটা খুবই রেয়ার এবং প্রথম ঘটনা। সো সেজন্য আসলে অনেক বেশি কোশ্চেন মানুষের মনে আসা শুরু করছে, এই ধরনের অ্যাক্সিডেন্ট এটা কি কোনো প্লেনের ত্রুটির কারণে হলো কিনা, নাকি মানুষের কোনো ভুলের কারণে হতে পারে। তো আমরা যদি এটা মানুষের ভুলের কারণে হয়, আমরা মানুষ হিসেবে ভুল করব, এটাই স্বাভাবিক এবং সেখান থেকে শিখব। কিন্তু যদি প্লেনের কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা বেশি প্যানিকের ব্যাপার যে তাহলে কি আমরা অনিরাপদ প্লেনে চলাফেরা করতেছি কিনা, এরকম একটা কনসেপ্ট বা চিন্তা আমাদের মাথায় আসতেই পারে। তো সেজন্য আসলে মূলত এই ভিডিওটা বানানো।
এখন আপনারা ইন্টারনেটে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেখবেন, আজগুবি কাহিনী প্লাস মন গড়া কাহিনী, এগুলা <laughs> বিশ্বাস করবেন কি না করবেন আপনাদের ব্যাপার, কিন্তু if you want to take the expert opinion, আপনি যদি এক্সপার্ট অপিনিয়ন নিতে চান বাংলায়, তাহলে I welcome you to listen rest of the video, বাকি ভিডিওটা শুনতে পারেন এবং আপনি সঠিক তথ্যটাই জানতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তবে এখানে ক্লিয়ারভাবে বলে রাখি, এখনও কোনো অফিসিয়াল রিপোর্ট বের হয় নাই, আর বের হতে হয়তো বা সময় লাগবে, কারণ অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন অনেক জটিল প্রক্রিয়া। কিন্তু যারা এই লাইনের মানুষজন, তারা যারা একটু এই লাইনে অভিজ্ঞতা রাখেন, তারা আন্দাজ করে ফেলতে পারেন বা কিছুটা অ্যাসাম্পশন করতে পারেন। সেই অ্যাসাম্পশন বা আইডিয়া বা থিওরির আলোকে আমরা আলোচনা করব। আমি আগে বলেছি, আমি কোনো বোয়িংয়ের ইঞ্জিনিয়ার বা এয়ারবাসের ইঞ্জিনিয়ার হিসেবে আলোচনায় যাব না। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ প্লেনের যাত্রী হিসাবে আলোচনা করব, যার ব্যাকগ্রাউন্ড আছে, যার একটা পাইলট ট্রেনিং আছে এবং যে এয়ারপ্লেন সম্পর্কে মোটামুটি জানে, যার পড়াশোনায় এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এবং যার আকাশে প্লেন উড়ানোর অভিজ্ঞতা আছে, সেই আলোকে আমি হচ্ছে আলোচনা করবো এই আলোচনাটা। ওকে, সো এই হচ্ছে 787 মডেল। তো প্রথম যেই সবার মধ্যে যে ভুল ধারণাটা আসতেছে যে এটা হয়তো বা এয়ারপ্লেনটার ইঞ্জিন বিকল হয়ে গেছিলো, যে দুইটা ইঞ্জিনই বিকল হয়ে গেছে, সামনে যে দুইটা ইঞ্জিন দেখতেছি দুইটা ইঞ্জিন বিকল হয়ে গেছিলো, সে কারণে এয়ারপ্লেনটা ফ্লাই করতে পারে নাই এবং মাটিতে আছড়ে পড়ছে মেডিকেল হলের উপর, এটা ধারণা। এখন আমরা যারা এয়ারপ্লেন ডিজাইন ইঞ্জিনিয়ার, আমরা যারা এয়ারপ্লেন ডিজাইন করি, আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করে বলতে পারি, বোয়িং এবং এয়ারবাসে কখনোই দুইটা ইঞ্জিন একসাথে ফ্লেম আউট হবে বা একসাথে বিকল হয়ে যাবে এই ঘটনা ঘটা ওয়ান্স ইন এ ট্রিলিয়ন, ট্রিলিয়নের মধ্যে হয়তো বা একবার হতে পারে বা বিলিয়নের মধ্যে একবার হতে পারে। এটা রিডান্ডেন্সি এভাবেই করা হয়। আর যে ইঞ্জিনগুলো ব্যবহার করা হয় জিই কোম্পানি বা রোলস রয়েসের, এগুলো রিলায়েবিলিটি এতটাই হাই লেভেলের যে দুইটা ইঞ্জিন একাত্রে ফ্লেম আউট হবে এই ঘটনা একেবারেই অসম্ভব। তো দ্বিতীয় ঘটনা যেটা হতে পারে সেটা হচ্ছে দুইটা ইঞ্জিনে একই সাথে বার্ড স্ট্রাইক, মানে এই ইঞ্জিনে বার্ড ঢুকে গেছে, এই ইঞ্জিনে বার্ড চলে আসছে, মানে পাখি ঢুকে গেছে টেক অফের সময়। সেক্ষেত্রে যেটা হয় যে ইঞ্জিন ফ্লেম আউট হয়, ইঞ্জিনের ব্লেড ভেঙে যায়, আগুন ধরে যায় কম্বাসন চেম্বারটাতে। তো সেক্ষেত্রে একটা সিম্বল আছে, ইঞ্জিনের যে পিছন দিকে যে এক্সজস্টগুলো আছে, আমি যদি আমার হাতটা সরাই তাহলে এই যে এক্সজস্টের যে জায়গাটা আছে এখানে আপনার ফ্লেম দেখা যায়, মানে আগুন দেখা যায় এই জায়গাগুলোতে। কিন্তু ভিডিওতে যতটুকু আমরা ভিডিও দেখি সেখানে আমরা এই ধরনের কোনো আগুনের কোনো চিহ্ন আমরা দেখিনি। তো এটা এখান থেকে বোঝা যায় যে বার্ড স্ট্রাইক হওয়ার সম্ভাবনাও একেবারে ক্ষীণ। আমরা উড়িয়ে দিচ্ছি না কোনো কিছুই, বাট সেই সম্ভাবনাও ক্ষীণ। তাহলে প্রথম যে রিজনটা এখানে বা কারণটা ধারণা করা যেতে পারে, ইঞ্জিনের মেকানিক্যাল ফেলিওর, যে ইঞ্জিন হয়তো বা বিকল হয়ে গেছিলো দুইটা ইঞ্জিন, সে কারণে এয়ারপ্লেনটা ফ্লাই করতে পারে নাই। সো এটা মোটামুটিভাবে অবসলিউট করে দেওয়া যায়, যদি আমরা এখনও জানি না, এগুলো সবই আমাদের ধারণা, ঠিক আছে? আমি একজন সাধারণ মানুষ হিসাবে এই ধারণাগুলো করতেছি, not an engineer. Okay, so প্রথম ধারণা ক্যান্সেল। দ্বিতীয় যে ধারণা ছিল, ওকে দুই ইঞ্জিনে, ওকে আমি শুনলাম যে দুইটা ইঞ্জিন একই সাথে বিকল হবে, এটা একেবারে অসম্ভব। তাহলে দ্বিতীয় কারণ যেটা হতে পারে যে বার্ড স্ট্রাইক, দুই ইঞ্জিনের মধ্যে পাখি ঢুকে গেছে সে কারণে, বাট সেটাও সম্ভব না যতটুকু আমরা দেখেছি, কারণ আমরা ইঞ্জিনের এক্সজস্টে যেটা নজলে আমরা কোনো প্রকার কোনো ফ্লেমের চিহ্ন দেখিনি যতটুকু ভিডিওতে দেখতে পারি। কাজে এই ঘটনাটাও ভ্যালিড হিসাবে ধরে নেওয়া যায় না আপাত দৃষ্টিতে, before we get the final report, okay? 2 নম্বর যে কারণটা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে যে এয়ারপ্লেনটা টেক অফ কনফিগারেশনে ছিল না, প্রপার টেক অফ কনফিগারেশনে ছিল না, যেটা এবং এই কারণে যে জিনিসটা বলা হচ্ছে যে এয়ারপ্লেনের যে পিছনের পাখার যে পিছনের দিকটা, এখানে ফ্ল্যাপ থাকে, কিছু উপপাখা থাকে। এই উপপাখাগুলো ব্যবহার করা হয় যখন এয়ারপ্লেন টেক অফ করে এবং ল্যান্ড করে। যখন এয়ারপ্লেন অনেক স্লো স্পিডে থাকে, তার অতিরিক্ত পাখার মধ্যে অতিরিক্ত লিফট ফোর্স প্রয়োজন হয়, তখন সাধারণত এই উপপাখাগুলো ব্যবহার করা হয়। এছাড়া যখন নর্মাল ফ্লাইটে থাকে 40,000 ফিট উপরে, তখন সাধারণত এই উপপাখাগুলোকে রিট্রাক্ট মানে গুটিয়ে রাখা হয়, কারণ এগুলো বাতাসে অনেক ঘর্ষণ তৈরি করে, যে কারণে প্লেনের যে ফুয়েল বার্ন মানে তেলের খরচ অনেক বেশি হয়। তো ওগুলো ওই সময় দরকার নাই, যে লম্বা সময় যখন ফ্লাই করে আকাশে 40,000 ফিট উপরে থাকে, এই উপপাখাগুলোকে গুটিয়ে রাখা হয়। বাট আপনি যখন টেক অফ করবেন, ল্যান্ড করবেন, এগুলো আপনার মাস্ট প্রয়োজন হবে, কারণ তখন এয়ারপ্লেন অনেক স্লো থাকে। ওই স্লো স্পিডে যদি অনেক বেশি লিফট তৈরি করতে হয়, তখন এই উপপাখাগুলো বা হাই লিফট ডিভাইস বলা হয় এগুলাকে ইঞ্জিনিয়ারিংয়ে, হাই লিফট ডিভাইসগুলোর হেল্প আপনাকে নিতে হবে। তো যে সেখান থেকে দ্বিতীয় যে থিওরিটা আসতেছে, সাধারণত ড্রিম লাইনারের ক্ষেত্রে টেক অফ করার সময় পিছনের দিকে যে ফ্ল্যাপটা থাকে এটা 5 ডিগ্রিতে রাখা হয়, আর সামনের দিকেও এরকম উপপাখা থাকে যেগুলোকে বলা হয় স্ল্যাট। এই স্ল্যাটগুলো ফুললি ডেপ্লয় থাকে, বাট পিছনের যে ফ্ল্যাপ সেটাকে সাধারণত 5 ডিগ্রিতে রাখা হয়। এখন প্লেনের যে ভিডিওটা আমরা দেখতেছি, এফডিআর ইনফরমেশন, ফ্লাইট ডেটা রেকর্ডের ইনফরমেশন না পাওয়ার আগ পর্যন্ত আমরা কোনোভাবেই বলতে পারবো না যা চোখে দেখে আসলে কি 5 ডিগ্রি ফ্ল্যাপ ছিল কিনা, আসলে তারা 5 ডিগ্রি ফ্ল্যাপ এক্সটেন্ড করছিল কিনা, এটা কোনোভাবেই জাস্ট ভিডিও দেখে বলা সম্ভব না। তো আমরা ধরে নিলাম তর্কের খাতিরে যে পাইলটরা এই ফ্ল্যাপটা এক্সটেন্ড করে নাই ভুলবশত, এটা হওয়ার সম্ভাবনা কতটুকু? দেখেন, বোয়িং 787 ড্রিমলাইনারের যে ককপিট আর্কিটেকচার, যেখানে পাইলটরা প্লেন চালায়, কন্ট্রোল করে, ওই জায়গা সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে, কারণ বর্তমানে আমি 777X এর সার্টিফিকেশন প্রজেক্টে কাজ করতেছি। আর 777X এর ককপিট আর্কিটেকচার, 787 এর cockpit architecture same. So in that case what I know যে তাদের দুইটা চেকলিস্ট থাকে, এটা কিন্তু কাগজের চেকলিস্ট না, electronic checklist. You must have to extend the flaps before you go for take off run. Take off রানে যাওয়ার আগে অবশ্যই আপনাকে ফ্ল্যাপ এক্সটেন্ড করতেই হবে এটা। আর যদি না করেন সেক্ষেত্রে যে অ্যালার্ম আপনি শুনবেন ককপিটের মধ্যে, সেটা আসলে কোনো মানব সন্তানের পক্ষে হজম করা সম্ভব না। তারপরেও আমি যদি তর্কের খাতিরে ধরেই নিই আপনি সেটা সহ্য করেই টেক অফ রোলের জন্য চলে গেলেন ইঞ্জিনের ফুল থ্রাস্ট দিয়ে, তো আমরা যে ইনিশিয়াল টেক অফ রোল দেখি ভিডিওতে, সেটা দেখে বোঝা যাচ্ছে যে এয়ারপ্লেন বেশ স্টেবল, এবং যেভাবে টেক অফ রান করলো, যেভাবে ক্লাইম্ব ফেজের দিকে যাচ্ছিল, তাতে এটা প্রিটি মাচ শিওর যে ফ্ল্যাপ এক্সটেন্ডই ছিল। তাহলে ফ্ল্যাপও যদি টেক অফ কনফিগারেশনে থাকে, ফ্ল্যাপ, স্ল্যাট এগুলো যদি এক্সটেন্ডেড থাকে, তাহলে কি কারণ হতে পারে যে প্লেনটা টেক অফ করলো, ক্লাইম্ব ফেজও সুন্দরভাবে এন্ট্রি নিল, কিন্তু এটা সাস্টেন করতে পারলো না, ক্লাইম্ব কন্টিনিউ করতে পারলো না, মেডিকেল আবাসিক হলের উপর ভেঙে পড়লো? এটার কারণটা কি হতে পারে? তো এটাই আমাদেরকে নিয়ে এসে 3 নম্বর থিওরিতে, যেটা মোস্ট প্রবেবল কজ বলে ধরা হয়। আমরা যদি এভিয়েশন অ্যাক্সিডেন্টের হিস্ট্রিগুলো দেখি, তাহলে এটাকে আমরা মোস্ট ভায়াবল একটা রিজন হিসেবে কনসিডার করতে পারি, যেটা 3 নম্বর কারণ। তো প্রথম দুইটা কারণ ইঞ্জিন ফেলিউর হতে পারে, সেটা কোনো ফুয়েল কন্টামিনেশন বা বার্ড স্ট্রাইক, সেটা আমরা অবসলিউট করলাম based on the logic that we have from previous history. তারপর 2 নম্বর কারণ যেটা বললাম, সেটা হচ্ছে যে take off configuration of the airplane, সেটাও আমরা নাকচ করে দিলাম। তার কারণ হচ্ছে আমরা টেক অফের সময় যে অ্যালার্মিং সিস্টেম ককপিটে আছে সেটা আসলে অ্যাভয়েড করা এবং যে চেকলিস্টগুলো আছে, ডিজিটাল চেকলিস্ট, সেটা অ্যাভয়েড করা ফর ড্রিম লাইনার। এটা ATR 72 airplane না, এটা Dreamliner airplane, world most modern airplane, এটা তো অলমোস্ট ইম্পসিবল এই কাজ করা, ঠিক আছে? সো অ্যান্ড যেভাবে আমরা টেক অফ রোলটা দেখলাম ভিডিওতে, এটা বলছে প্রিটি মাচ স্টেবল। সো সেখান থেকেও এই আইডিয়া করা যায়, এগুলো সবই অ্যাসামশন, বাস্তবটা আমরা রিপোর্ট আসলে দেখবো যে airplane was in take off configuration. R visually আসলে দেখে বোঝার উপায় নেই আসলে কি 5 ডিগ্রি ফ্ল্যাপ এক্সটেন্ডেড ছিল কিনা। তাহলে কি কারণ হতে পারে এরকম একটা দুর্ঘটনা হওয়ার? That brought us to the third reason, যেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে এবং এভিয়েশন কমিউনিটির অনেকেই সেম ধারণা পোষণ করবেন বলে আমি মনে করি। অ্যাগেইন, এগুলো আমাদের স্পেকুলেশন, আমি একজন সাধারণ প্লেন যাত্রী হিসাবে এই ধারণাগুলো করতেছি, হয়তো বা রিপোর্ট আসলে অন্য কিছু আসতে পারে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে কনফার্ম করে নিলাম, যেটা থার্ড এবং final obvious reason that might happen, সেটাতে যাওয়ার আগে। তো আমরা যদি ভিডিওটা দেখি এবং যে ইনফরমেশন আমরা পাবলিক মিডিয়াতে পেয়েছি যে এয়ারপ্লেনটা যখন টেক অফ করে, টেক অফ করার পর মোটামুটি 650 থেকে 700 ফিট পর্যন্ত উচ্চতা বা আল্টিটিউড গেইন করে। কিন্তু আমরা যদি শেষ মুহূর্ত পর্যন্ত দেখি ভিডিওটা খুব ভালোভাবে, তাহলে দেখা যায় যে এয়ারপ্লেনের যে ল্যান্ডিং গিয়ারগুলো সেগুলো বাইরে এক্সটেন্ডেড ছিল, মানে এগুলো রিট্রাক্ট করা হয়নি। সাধারণত প্লেন যখন টেক অফ করে, আপনি যখন টেক অফ রোল শেষ করে ক্লাইম্ব ফেজে চলে যাওয়ার আগ মুহূর্তে পাইলট ইন কমান্ড যিনি থাকে ককপিটে, তার থেকে একটা কমান্ড আসে যে গিয়ার আপ। তখন হচ্ছে কো পাইলট যিনি, উনি গিয়ার আপের জন্য গিয়ার যে হ্যান্ডেলটা আছে সেটা বা গিয়ার লিভার, সেটাকে গিয়ার আপ পজিশনে নিয়ে যান। আর তারপর হচ্ছে আপনার এয়ারপ্লেন হচ্ছে তখন এই গিয়ারগুলো যখন ভিতরে হুইল ওয়েলের মধ্যে চলে যায়, তখন হচ্ছে এয়ারপ্লেনের ম্যাসিভ থ্রাস্ট পাওয়া যায় ইঞ্জিন থেকে। গিয়ারটা চলে যাওয়ার কারণে কোনো ড্র্যাগ নেই, এদিকে ফ্ল্যাপ থাকার কারণে, স্ল্যাট থাকার কারণে wing is producing massive amount of lift at that phase. Airplane খুব সুন্দরভাবে ক্লাইম্ব ফেজ পার করে ক্রুজে চলে যায়। তো এটা হচ্ছে নর্মাল আইডিয়াল কেস, মানে এক্ষেত্রে সেটা হলো না কেন? তো মোস্ট প্রবেবল রিজন যেটা হতে পারে, যেটা সবাই স্পেকুলেট করতেছে, one of the biggest reason, আমরা যদি প্রিভিয়াস ইনসিডেন্টগুলো খেয়াল করি অন্য এয়ারপ্লেন, বোয়িং, সব জায়গায় এয়ারবাসের ক্ষেত্রেও, তো যে জিনিসটা হওয়ার সবচাইতে বেশি সম্ভাবনা এখানে কাজ করতে পারে, যেই উচ্চতায় আমরা প্লেনটাকে দেখি 650 বা 700 ফিট, ওই উচ্চতায় অবভিয়াসলি এটা ল্যান্ডিং গিয়ারগুলো হুইল ওয়েলের ভিতরে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যদি ভিডিওতে দেখি ল্যান্ডিং গিয়ারগুলো ফুললি বাইরে এক্সটেন্ডেড ছিল। তো সেখান থেকেই আসলে প্রথম যে সন্দেহ, সন্দেহের সূত্রপাতটা হয়। তাহলে সন্দেহটা কেমন, কি সন্দেহ? তো যখন এয়ারপ্লেন সাধারণত টেক অফ রোলে কমপ্লিট করে ফেলে, তারপর সাধারণত 50 থেকে 60 ফিট এইসব এয়ারপ্লেনের ক্ষেত্রে যখন পাইলট চলে যায় 50 থেকে 60 ফিট, তখনই সাধারণত পাইলট ইন কমান্ড বলে যে গিয়ার আপ। তো এটা শোনার পর গিয়ার আপ কমান্ড পাওয়ার পর যদি ফার্স্ট অফিসার যদি গিয়ার আপ করতে গিয়ে গিয়ার হ্যান্ডেল না টেনে ভুলবশত যদি ফ্ল্যাপ হ্যান্ডেল টেনে ফেলে, তখন হয় কি, এই যে ফ্ল্যাপগুলো আছে 5 ডিগ্রি এক্সটেন্ডেড যেটা, সেটা পুরোপুরি ভিতরে চলে যায়। কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনার ফ্ল্যাপের সাহায্য খুবই দরকার, কারণ আপনি খুব স্লো স্পিডে আছেন, অনেক লিফট প্রয়োজন। ঠিক একই রকমভাবে স্ল্যাটগুলো সামনে থেকে গুটিয়ে ভিতরের দিকে চলে যায়। তো সেক্ষেত্রে যে জিনিসটা হয়, যখন স্পেশালি ফ্ল্যাপের কথা, যখন ফ্ল্যাপ লিভার টানা হয় তখন কিন্তু ফ্ল্যাপ ভিতরে চলে গেছে। এই যে 787-এর যে উইং, এগুলো কিন্তু খুবই থিন, খুবই থিন উইং, এবং এগুলা কম্পোজিট উইং, যে কারণে এগুলো তো অনেক বেন্ড হয়, অনেক বাঁকায়। আমরা যদি ভিডিওটা দেখি, উইংয়ের যে বাঁকানো এবং যে অ্যাঙ্গেল এটা টিপ তার যে উইং বক্সের সাথে তৈরি করে সাইড অফ বডির সাথে, আমরা যদি অ্যাঙ্গেলটা দেখি, অ্যাঙ্গেলটা অনেক কম। এটা প্রিটি মাচ ক্লিয়ার, যে কোনো বোয়িং এক্সপার্টই বলতে পারবে যে এই যে উইংটা, এটা পর্যাপ্ত পরিমাণ লিফট তৈরি করতেছিল না, আদারওয়াইজ এটার বেন্ডিং অনেক বেশি হওয়ার কথা ছিল। হাওয়েভার, তো যখন আমরা এরকম একটা ঘটনা ঘটে, যখন আপনি গিয়ার লিভার না টেনে বা গিয়ার হ্যান্ডেল না টেনে আপনি যদি কোনো কারণে ফ্ল্যাপ হ্যান্ডেল টানেন, তখন হচ্ছে ফ্ল্যাপটা রিট্রাক্টেড হয়ে গেল। আর ফ্ল্যাপ রিট্রাক্টেড হলে উইং যে পরিমাণ লিফট তৈরি করতো, সেই লিফট জেনারেশন ক্ষমতা সাডেনলি কমে গেল। এবং ভিডিওতে আমরা যদি দেখি এক্স্যাক্টলি সেম জিনিসটাই হচ্ছে। ল্যান্ডিং গিয়ার ওই উচ্চতা প্রায় 700 ফিট উপরে, এটা কখনোই ল্যান্ডিং গিয়ার এক্সটেন্ডেড থাকার কথা না, এটা হয়তো বা রিট্রাক্টেড হচ্ছে এরকম একটা মোডে থাকার কথা, অথবা ফুললি রিট্রাক্টেড হয়ে যাওয়ার কথা। হাউএভার, কিন্তু আমরা দেখি তার উল্টা ঘটনা, ল্যান্ডিং গিয়ার ফুললি এক্সটেন্ডেড, অন্য পক্ষে এয়ারপ্লেনটা দেখা যাচ্ছে নোজ উপরের দিকে চলে যাচ্ছে আর পিছন দিকটা নিচের দিকে পড়ে যাচ্ছে। এটা তখনই হয় কারণ এটা তো একটা ট্রিম সেট আপ করা আছে, টেক অফ ট্রিম, মানে নোজটা এই পরিমাণ অ্যাঙ্গেলে উপরের দিকে ক্লাইম্ব করবে। কিন্তু উইং যদি পর্যাপ্ত লিফট তৈরি করতে না পারে, তখন হয় কি, নোজটা উপরের দিকে থাকে, ইঞ্জিনও ফুল থ্রাস্ট দিচ্ছে, যেহেতু engine is working perfectly fine, but wing sufficient lift তৈরি করতে পারতেছে না, তখনই এই ঘটনাটা ঘটে, নোজ উপরের দিকে, কারণ ইঞ্জিন ফুল রানে থ্রটল করছে, ইঞ্জিন থেকে ফুল থ্রটলে থ্রাস্ট পাচ্ছি, কিন্তু উইং সাফিসিয়েন্ট লিফট তৈরি করতেছে না, তখন হচ্ছে প্লেনটার পিছন দিকটা আস্তে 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 নিচের দিকে নেমে আসা শুরু করে। তো তাহলে যদি আমরা একটা সহজ করে বলি কি ধরনের একটা ঘটনা ঘটতে পারে এক্ষেত্রে, so flap was nice, everything was nice, এবং এয়ারপ্লেন টেক অফ রোল করলো, সব কিছু করলো, বাট যখন ক্লাইম্ব ফেজের শুরুর দিকে, তখন সাধারণত 50 থেকে 60 ফিট উপরে পাইলট ইন কমান্ড বলে যে গিয়ার আপ। তো গিয়ার আপ বলার পরে ফার্স্ট অফিসার গিয়ার হ্যান্ডেল টেনে সেটাকে গিয়ার আপ পজিশনে নিয়ে যায়। কিন্তু এক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যদি গিয়ার হ্যান্ডেল না টেনে ফ্ল্যাপ হ্যান্ডেল টানা হয়, তাহলে উল্টা ঘটনাটা ঘটে, যে গিয়ার তো নিচের দিকে এক্সটেন্ডেড থাকেই, অতিরিক্ত পরিমাণে ড্র্যাগ তৈরি করে। আর উল্টা দিকে হয় কি, যেহেতু ফ্ল্যাপ রিট্রাক্টেড হয়ে গেল, ফ্ল্যাপের কারণে যে উইং এক্সট্রা লিফট তৈরি করতেছিল সেটা বন্ধ হয়ে গেল, সেটা সাপ্লাই বন্ধ। তো উইংয়ের লিফট প্রোডাকশন ক্ষমতা কমে গেল, আর এদিকে ল্যান্ডিং গিয়ার ঝুলে থেকে হিউজ অ্যামাউন্ট অফ ড্র্যাগ তৈরি করতেছে। তো এয়ারপ্লেন যে উপরের দিকে উঠবে তার কোনো প্রয়োজনীয় শক্তি নাই, শুধুমাত্র ইঞ্জিন থ্রাস্ট দিচ্ছে। বাট ইঞ্জিন যদিও সাফিসিয়েন্ট থ্রাস্ট দিচ্ছে, but there is no lift generated from the wing, যেটা এই প্লেনটাকে আকাশে ভাসিয়ে রাখবে। On the other hand, on top of that দেখা যাচ্ছে যে পাইলট ইন কমান্ড, যিনি কমান্ড দিল যে গিয়ার আপ, তার কোনো ধারণাই নেই যে ফার্স্ট অফিসার গিয়ার আপ না করে ফ্ল্যাপ রিট্র্যাক্ট করে ফেলছে। তিনি তার মতো যে ক্লাইম্ব অ্যাঙ্গেল সেটা মেনটেন করার চেষ্টা করতেছেন ট্রিম সেট আপ করে বা কন্ট্রোল কলাম টেনে। কিন্তু এক্ষেত্রে হচ্ছে কি, এয়ারপ্লেন যখন আরও নোজ আপ করতেছে তখন হচ্ছে কি উইংয়ের উপর দিয়ে যে এয়ারফ্লো সেটা আরও কমে যাচ্ছে, ইফেক্টিভ অ্যাঙ্গেল অফ অ্যাটাক বেড়ে যাচ্ছে উইংয়ের। তো সেক্ষেত্রে একে তো ফ্ল্যাপ নাই যার কারণে লিফট কমে যাচ্ছে, তার উপর আপনি আবার নোজ আপ করে রাখতেছেন যে কারণে বাতাস আরও বেশি উইংয়ের উপর দিয়ে যে এয়ারফ্লো সেটা আরও কমে যাচ্ছে। তো দুইটা মিলে তার উপর আবার ল্যান্ডিং গিয়ার এক্সটেন্ডেড, যেটা অতিরিক্ত ড্র্যাগ তৈরি করতেছে। সব কিছু মিলে শুধুমাত্র এই যে ইঞ্জিনের থ্রাস্ট দিয়ে এয়ারপ্লেনকে ফ্লাই করানো সম্ভব হয় না সেই মুহূর্তে, যে কারণে যে স্টল হয় সেটা এমিনেন্ট ছিল এবং it was the final destination of the airplane, যে এটা ওই বিল্ডিংয়ের উপর গিয়ে ক্র্যাশ করা। তো এটা একটা প্রবেবল, সবচাইতে বেশি প্রবেবল রিজন হিসাবে ধরা যেতে পারে এই ইনসিডেন্টের পিছনে। বাট তারপরেও আমরা এখনও আসলে ক্লিয়ারভাবে জানি না সত্যিকার অর্থে কী ঘটনা ঘটেছিল। তবে হিস্ট্রিক্যালি 787 ড্রিমলাইনার অত্যন্ত রিলায়েবল একটা এয়ারপ্লেন এবং এটাই এটার প্রথম অ্যাক্সিডেন্ট। এবং যে বিহেভটা এখানে আমরা এয়ারপ্লেনের দেখলাম, যে ফ্লাইট ক্যারেক্টারিস্টিক্স, তাতে কোনোভাবে এটা এয়ারপ্লেনের ফল্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তারপরেও আমরা নিশ্চিত না। মোস্ট প্রবাবলি এটা হিউম্যান এরর এবং যতগুলো এভিয়েশন অ্যাক্সিডেন্ট হয় তার চারটার মধ্যে তিনটাই হচ্ছে হিউম্যান এরর। বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা একটা হয়তো বা কোনো মেকানিক্যাল বা কোনো একটা ডিজাইন ফল্ট বা এরকম হতে পারে, এটা খুবই রেয়ার। এবং আমরা মানুষ, মানুষ ভুল করে। সো যারা পাইলট বা প্লেন চালাচ্ছে তারাও মানুষ, they can also do the mistake. So এই ব্যাপারটাই আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা জানি না ফাইনাল রিপোর্ট কী আসে, কিন্তু আমরা অবশ্যই দোয়া করি এবং চাইবো এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে এবং যারা আমরা ফ্লাইং পিপল আছি আমরা যেন নিরাপদে আমরা ফ্লাই করতে পারি, আমরা যেন আমাদের নিয়ারেস্ট ডিয়ারেস্ট পিপলের কাছে সুস্থ সুন্দরভাবে গিয়ে পৌঁছাতে পারি, সে দোয়া এবং সে কামনা রেখে আজকে ভিডিও শেষ করব। আর ভিডিওটাতে যতটুকু আলোচনা করলাম এগুলো একজন সাধারণ যাত্রী হিসাবে সামান্য আমার ফ্লাইং এক্সপেরিয়েন্স এবং অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা, চাকরির অভিজ্ঞতা সব কিছু কাজে লাগিয়ে বললাম। এখানে কোনো প্রোপ্রাইটারি ইনফরমেশন ব্যবহার করা হয় নাই। আমি আমার বোয়িং থেকে অর্জিত কোনো জ্ঞানই এখানে ইউজ করার চেষ্টা করি নাই, এয়ারবাস থেকে অর্জিত কোনো জ্ঞানও ব্যবহার করি নাই। As a normal human being যতটুকু পাবলিকলি অ্যাভেলেবেল ইনফরমেশন তার ভিত্তিতে ভিডিওটা তৈরি করলাম, যাতে যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের যে ছড়াছড়ি এটা যাতে কিছুটা হলেও বন্ধ হয়, যারা বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে আর আমি জানি এরপরে হয়তো বা আরও অনেক আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবে, বাট ইনিশিয়ালি অন্তত একটা ভিডিও দিয়ে এসব মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো বন্ধ করা উচিত মনে হয়েছিল আমার। তাই যদিও এখন মধ্যরাত, এখানে রাত প্রায় 12:30, আমি বানানোর চেষ্টা করলাম ভিডিওটা। যদি কোনো কারণে আপনাদের কোনো উপকারে আসে, it will paid off for me. Okay, wish me luck. I wish you all the best and good luck. Bye bye.